আমি কার থেকে এই ধরনের কাজ করতে ইন্সপায়ার পেয়েছি সে বিষয়ে অন্য একদিন আলোচনা হবে। সালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য এই মানবিক ভিডিওটি দেখুন, দেখার পরে ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন।
তোমার নাম কি?
লাকি।
দুপুরে নাস্তা করছো? করো নাই? এখন কি খাবে তুমি?
বিরিয়ানি।
বিরিয়ানি খাবে? আর কি খাবে? আসো। আর কি খাবে? কি খাবে আর? তোমার কাপড় তো ঠিক নাই, কাপড় তো ঠিক নাই তোমার। কয় টাকা আছে? টাকা আছে? এটাতে আছে?
50 টাকা আছে।
হ্যাঁ, দেখি গণ কয় টাকা গনতে জানো?
50 টাকা আছে।
দেখি গণ কয় টাকা আছে। কত টাকা?
50 টাকা।
কে দিছে এগুলো তোমাকে?
আমি খুঁজছি। আমি খুঁজছি।
তুমি?
আমি খুঁজছি।
আচ্ছা আসো। এভাবে যদি তুমি যাও দোকানে যাও, দোকানদার কি বলবে বলো? আমরা যদি এখন তোমাকে বিরিয়ানি খেতে নিয়ে যাই, দোকানদার তোমাকে, আমার দিকে তাকাও, দোকানদার কি বলবে? বলবে যে তোমার এই পোশাকে এরকম কেন, এত ময়লা কেন পোশাকে? হ্যাঁ আসো, আগে তোমাকে একটা জামা দেখি। দেখেন এই ছেলেটা ছোট্ট ছেলে রাস্তার ধারে বসে আছে, পোশাক দেখছেন অনেক ময়লা আবর্জনা। ছেলেটা খেলা করতেছিল বালু নিয়ে। ছোটবেলায় আমরা অনেক খেলা করছিলাম। এখন ওকে নিয়ে যাচ্ছি একটা দোকানে, দেখি। আসো এদিকে আসো। তুমি বলো কিরকম করবা
বাইকটা।
বাইকটা? এ সিডাঙ্গে জানো? সিডাঙ্গে ভাষা জানো? যে সিডাঙ্গে বলো তো, একটা সিডাঙ্গে বলো তো। তুমি কেমন আছো এটা বলো, সিডাঙ্গে ভাষায় বলো। এদিকে তাকাও, বলো তুমি কেমন আছো এটা বলো, সিডাঙ্গে ভাষায় বলো। এ দেখো, এটা দেখো, এটা হবে তোমার,
রে ভাই, হাজারে 2 দিন আগে।
এটা নিবা? এটা নাও, হাতে রাখো। আর একটা শার্ট দেন।
হাতের লাগে আরো 27 টাকা আছে, বুঝছেন? হ্যাঁ, হাতের লাগে আরো আছে।
দেখি।
তোর বন্ধু।
তুমি ছাড়ো।
বলেন না, তোর বন্ধু।
এটা পছন্দ হয়েছে তোমার? এটা তোমার পছন্দ হয়েছে? বলো, মুখে বলো।
হ্যাঁ।
বলো, এটা নিব নাকি দিয়ে দিব? দিয়ে দিব? নিবে? দেখি না, এগুলা খুলো। দেখেন ওর, আপনারা তো দেখছেন এই ছেলেটা রাস্তার ধারে এই বালু নিয়ে খেলা করতেছিল। আমরা চেষ্টা করতেছি ছেলেটাকে একটা ভালো পোশাক দেওয়ার জন্য। না, এটা খুলো, এটা খুলে ফেলো, এটাও খুলো দেখি। উফ। মুখ টুক ধোয়ার, ফ্রেশ হওয়ার ইয়া নাই। না, এটা খুলো। ফেসবুক পেজ আজকে থেকে ইয়া করতে শুরু করতেছি।
ভাইয়াটা হঠাৎ করেই বলে উঠল, আমার ফেসবুক পেজ আছে কিনা। আমি বললাম, জি ভাইয়া, আজকে থেকেই শুরু করলাম। তারপর ভাইয়া নিজেই তার মোবাইলটা দিয়ে দিল আমাকে, আমি যেন আমার পেজটা খুঁজে দিই। এই বিষয়টা আমাকে অনেক উৎসাহিত করেছে। আর যাই হোক, এই কাজগুলো করতে অনেক শান্তি লাগে, হৃদয়ে প্রশান্তি অনুভব হয়। তবে আমি কার থেকে এই ধরনের কাজ করতে ইন্সপায়ার পেয়েছি, সে বিষয়ে অন্য একদিন আলোচনা হবে। তো আমরা যদি চাই, পরিবর্তন করতে পারবো। আপনি, আমি সবাই চেষ্টা করলে আমাদের আশেপাশের সবাই ভালো থাকবে। ছোট্ট শিশু হোক, অবহেলিত মানুষ হোক, প্রত্যেক শ্রেণীর মানুষ সুখে শান্তিতে থাকবে, যদি আপনি আমি চেষ্টা করি।
বলো, এখন কেমন লাগতেছে তোমার? এখন কেমন লাগে? তুমি প্রথমে কেমন ছিলা? এখন সুন্দর লাগতেছে না? এখন তো জামাইয়ের মতো লাগতেছে। এই বলো, জামাইয়ের মতো বিয়ে করবা? বিয়ে করবে? কেন, পছন্দ আছে তোমার? পছন্দের কেউ নাই? বিয়ে একটা করাই দি। মুখে বলো না, তুমি মুখে বলতে জানো না?
হ্যাঁ, বিয়ে করবা?
না।
ছেলেটার অবস্থা কেমন ছিল যখন আমরা ওর পাশে আসছিলাম, ওর অবস্থা কেমন ছিল আপনারা দেখছেন। আর এখন কেমন লাগতেছে ওরে, জামাই জামাই ভাব, কিন্তু বয়সের অভাব। এখন আমরা ওকে নিয়ে যাব বিরিয়ানি খেতে। ওর একটা ইচ্ছা ছিল ও আজকে বিরিয়ানি খাবে, কিন্তু ওর পোশাক পরিচ্ছদ ভালো ছিল না, সেই জন্য ওরে আবার পোশাক নিয়ে দেওয়ার জন্য, জামা কাপড় নিয়ে দেওয়ার জন্য এখানে আনলাম। এখন আমাদের দ্বিতীয় স্টেপ হলো ওর বিরিয়ানি। কি বলো, বিরিয়ানি? চলো বিরিয়ানি খাওয়া যাক। হ্যাঁ, খাবে না?
ঘরে দিয়ে যাবো।
বলো, বিরিয়ানি কি করবে যে?
বিরিয়ানি ঘরে দিয়ে খাবো।
হ্যাঁ,
ঘরে দিয়ে খাবো।
খাবে না?
ঘরে দিয়ে খাবো।
কি করবা? কি করবা যে বিরিয়ানি? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? ও বলে আজকে বিরিয়ানি খাবে, তুমি কি খাবে বলো? ভাইয়াকে বলো।
ডিমগুলা খাবো।
বলো কোনটা? ইয়া দেন, একটা দেন। নিয়ে যাবে? নিয়ে যাবে কেন? আচ্ছা দেন, ও বলে নিয়ে যাবে। এগুলো আবার পরিবর্তন করে দিছি। তো আজকে দেখেন ছেলেটার অবস্থা দেখছেন আপনারা। তো আমরা চেষ্টা করতেছি যারা পথের ধারে অবহেলিত অনাদরে বড় হয়, রাস্তা ধারে বসে থাকে, তাদের মুখে একটু হাসি ফুটানোর জন্য, তাদের মুখে হাসি ফুটানোই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আল্লাহ যাতে আমাদেরকে এই ধরনের ভিডিও আরো তৈরি করার সুযোগ দেন, সেজন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।